হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভগবানের কাছে আশীর্বাদ করি। আমার এই ভিডিও গাছ ভালোবাসি ব্লগটির নাম। আপনারা আমার ফুল গাছ দেখুন, কত সুন্দর ফুল হয়েছে, দারুণ ফুল হয়েছে। দেখুন আপনারা, কত সুন্দর ফুল। যখন যেটুকু করি মোটামুটি ভালো করে করার চেষ্টা করি। এইটুখানি ফুল গাছ করেছি অনেকগুলো, খুব সুন্দর ফুল হয়েছে। আপনারা দেখবেন কেমন হয়েছে বলবেন। খুব সুন্দর ফুল গাছ, বড় বড় হয়েছে গাছগুলো। আর কিছু ডাল ভেঙে ভেঙে লাগিয়েছি ছোট ছোট করার জন্য, যাতে ছোট ছোট গাছে সুন্দর ফুল হয়, সেই জন্য ডাল ভেঙে ভেঙে ছোট ছোট ঝাঁকড়া করে লাগিয়েছি। সেটাও হলে দেখাবো আপনাদের। দারুণ কাঁচা হলুদের মতন ফুল, কাঁচা হলুদের মতন ফুল, কি সুন্দর ফুল। আপনারা দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর এটা হলো একটা গাছেই চারটে ফুল, চারটে ডাল ছিল। ফুল নেওয়ার পরে দেখছি অনেক ফুল হয়েছে। দেখুন আপনারা, কি সুন্দর ফুল, প্রাণ জুড়িয়ে যাবে। আর এই গাছ নিয়েই থাকতে ভালোবাসি, সময় দিতে পারি না, যেটুক সময় দিই সেটুকুই আমার সুন্দর ফুল হয়, সুন্দর গাছ হয়। দেখুন আপনারা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন আপনারা। আশীর্বাদ করে সবাই আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার লাইফটা দেখবেন আপনারা। রাখছি।